আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, good morning DXN. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিএক্সএন এর গেনজি টুথপেস্ট। আজকে আমরা শুনবো এই ডিএক্সএন এর গেনজি টুথপেস্ট 20টারও রোগের কাজ করে, প্লাস আমাদের একটা বেসিক ইনকামের রাস্তা তৈরি করে। তো আগে আমরা প্রথমত শুনে আসি 20টা রোগের বেনিফিট কি কি এবং কি আমরা এই জায়গা থেকে কি কি উপকৃত পাইতেছি। নাম্বার 1, যাদের মুখে দুর্গন্ধ আছে, মুখের দুর্গন্ধ দূর করে। দেখবেন অনেকেই অনেক কিছু ব্যবহার করে, অনেক ধরনের পেস্ট, অনেক ধরনের অনেক কিছু ব্যবহার করার মাধ্যম দিয়েও মুখের দুর্গন্ধ দূর হচ্ছে না। তো আমাদের এই পেস্টটা যদি আপনি ব্যবহার করেন, আপনার মুখের দুর্গন্ধ দূর হবে। দ্বিতীয় নাম্বার, দাঁতের রক্ত পড়া বন্ধ করে। দেখবেন অনেকের ব্রাশ করার সময় বা হাত দিয়ে দাঁত মাজার সময় দাঁতে দিয়ে রক্ত আসে, সেই ক্ষেত্রে আমাদের এই ডিএক্সএনের গেনজি প্লাস টুথপেস্ট অত্যন্ত চমৎকার কাজ করে। নাম্বার 3, দাঁতের পোকা ধ্বংস করে। দেখবেন অনেক অনেক সময় এমনটা হয়, আমরা খাওয়ার পরে হয়তো কিছু না কিছু দাঁতের গোড়ায় আটকে যায়, এই জায়গা থেকে বের হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে কিছুদিন যাওয়ার পরে পোকা হয়, সেটা আমাদের এই পেস্ট ব্যবহার করার মাধ্যমে ধ্বংস করে। দাঁতের ক্ষমতা বৃদ্ধি করে, দাঁতের ক্ষমতা বৃদ্ধি করে। 5 নম্বর, দাঁতকে মজবুত করে। দেখবেন অনেক সময় দাঁত ঠিক মতন ব্যবহার লেগে ব্রাশ না করার ক্ষেত্রে অনেকজনে অনেক কিছু ব্যবহার করার মাধ্যম দিয়ে দাঁত অনেক সময় মজবুত থাকে না। তো এটা আপনি ব্যবহার করার ক্ষেত্রে দাঁত মজবুত হবে। দাঁতকে পরিষ্কার পরিষ্কার করে। দেখবেন অনেকের দাঁতের সাইডে অনেক কালো কালো দাগ জমে যায়। তো আপনি এটা ব্যবহার করার মাধ্যমে আপনার যেই দাঁতের কালো কালো দাগ আছে এইগুলা এটার ভিতর থেকে এর ব্যবহার কারণে চলে যাবে। দাঁতের ক্যালসিয়াম বৃদ্ধি করে। অনেক সময় দেখা যায় এরকমটা হয়, দাঁত আমরা তো যেগুলা অন্য অন্য বাইরের জিনিস ইউজ করতেছি, কালার কেমিক্যাল যুক্ত, তো এগুলা দিয়ে লেগে আপনার দাঁতে ক্যালসিয়াম পাওয়া যায় না, কেননা যে জায়গাতে কালার কেমিক্যাল আছে সেই জায়গার পেস্টে আপনার দাঁতকে মজবুত করে না, কিন্তু আমাদের এটা ন্যাচারাল অর্গানিক, এটা ব্যবহার করার মাধ্যমে দাঁতের ক্যালসিয়াম বৃদ্ধি করে। স্টপ করা। এই টুথপেস্টটা গ্যানোডার্মা মাশরুম দিয়ে তৈরি, প্লাস সাথে আছে পুদিনা পাতা এমনকি ফুড জেল আর পানি। এটা পুরোটাই খাওয়ার উপযোগী। এছাড়াও আরও 7টা ক্ষেত্রে কাজ করে আমাদের এই ডিএক্সএন গেনোজি টুথপেস্ট। অনেক সময় দেখা যায় আগুনে হাত পুড়ে যায়। হাত পুড়ে যাওয়ার ক্ষেত্রে যে জায়গাতে পুড়ে যায়, যদি লাগে আপনি হালকা একটু ওটা লাগিয়ে দেন, অত্যন্ত চমৎকার একটি কাজ করে। যদি আপনার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, যদি আপনি একটু মাথার মধ্যে লাগিয়ে দেন, 4 থেকে 5 মিনিটের মধ্যে অত্যন্ত খুব ভালো একটা রেজাল্ট আপনি ফিল করবেন। অনেক সময় দেখা যায় শরীরের যে কোনো জায়গাতে ক্ষত হয়ে গেছে, ক্ষতর ভিতরে যদি লেগে আপনি আমাদের ফেসটা লাগিয়ে যদি রাত্রে ঘুমিয়ে থাকেন, ধীরে ধীরে কন্টিনিউ ব্যবহার করার মাধ্যমে সেটা বন্ধ হয়ে যাবে, এমনকি সেটা পুরোনায় আগের মতো হয়ে যাবে। তারপরে মুখের বরণ দূর করতেও কাজ করে। অনেক সময় দেখা যায় যে অনেকের মুখে ছোট ছোট বরণ বা কালো দাগ হয়ে গেছে, আপনি যদি আমাদের এই টুথপেস্টটা লাগিয়ে সারা রাত আগে যদি লাগে আপনি ঘুমিয়ে যান, দেখবেন যে বরণটাকে নষ্ট করে দিবে, এবং কি লাগে আপনি কন্টিনিউ ব্যবহার করার মাধ্যমে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাইবেন। এই ছিল। এবার আপনি বলেন যে কেন প্রয়োজন না এই ডিএক্সএনের গেনজি টুথপেস্ট? আমরা তো কোনো না কোনো ব্র্যান্ডের টুথপেস্ট আমরা ইউজ করতেছি, ব্যবহার করতেছি, তো আপনারটার মাধ্যমে কি এতটুকু গুণাগুণ আছে? অবশ্যই না। তাহলে আর দেরি না করে আপনার মুখের জন্য ইউজ করবেন, ন্যাচারাল অর্গানিক জিনিস আপনার মুখের মধ্যে ইউজ করেন। পাশাপাশি আরেকটা কথা বলছিলাম যে এটাতে আমাদের ইনকাম দেয়। এই টুথপেস্টটা যখন আমি ক্রয় করি তখন লেগে এই টুথপেস্টটার ভিতরে একটা পয়েন্ট আছে, একটা পিবি আছে, পিবি থেকে এসবি আসে, এসবি থেকে ইনকাম দেয়। শুধু এই ইনকামটাই লাগে আমার লাইফ টাইমের জন্য না, আমার জিন্দিগির জন্য এই ইনকামটা।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Good morning, good morning DXN.